Hello friend, welcome to my channel. তো আজকে কুমড়োর বীজের ৮টি ব্যবহারের কথা আলোচনা করব। কুমড়োর বীজ কী কীভাবে আপনারা ইউজ করতে পারবেন সেটা আলোচনা করব। এছাড়াও কুমড়োর বীজের উপকারিতা কী কী আছে তাও একটা আজকে জানতে পারবেন। চ্যানেলে যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। এই কুমড়োর বীজ কাঁচা বা ভাজা দুরকমভাবে খাওয়া যায়। তো এই কুমড়োর বীজকে কীভাবে আপনারা ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। এক নম্বর হচ্ছে গার্নিশ, অর্থাৎ বাড়তি স্বাদ এবং টেক্সচারের জন্য আপনারা স্যুপ, স্টু বা ভাজা সবজির উপর কুমড়োর বীজ ছড়িয়ে দিন। দু নম্বর হচ্ছে ভূত্বক, অর্থাৎ মাংস বা মাছের জন্য কুঁচকানো আবরণ হিসাবে চূর্ণ কুমড়োর বীজ ব্যবহার করুন। তিন নম্বর হচ্ছে বেকিং, অর্থাৎ কুকিজ বা গ্রানোলায় কুমড়োর বীজ ব্যবহার করুন। চার নম্বর হচ্ছে স্মুদি, দই, ফলের বাটি। কুমড়োর বীজ স্মুদি, দই, ফলের বাটিতে নাড়ুন। পাঁচ নম্বর হচ্ছে সালাদ, অর্থাৎ সালাদে কুমড়োর বীজ যোগ করুন। ছ নম্বর হচ্ছে কুমড়োর বীজ মাখন, অর্থাৎ কুমড়োর বীজ মাখন তৈরি করুন। সাত নম্বর হচ্ছে মোল সস, অর্থাৎ আঁচিলের সসে কুমড়োর বীজ ব্লেন্ড করুন। আট নম্বর হচ্ছে পেস্তো, অর্থাৎ পেস্তো তৈরি করুন। তো এতক্ষণ জানলেন যে কুমড়োর বীজ এই ৮ ধরনের ৮ উপায়ে আপনারা ব্যবহার করতে পারেন। এইভাবে আপনারা কুমড়োর বীজকে ব্যবহার করবেন। এবারে কুমড়োর বীজের উপকারিতা কী কী, অর্থাৎ খেলে কী কী উপকার পাবেন। কুমড়োর বীজ হার্টের স্বাস্থ্যের উন্নতি করে। কুমড়োর বীজে ট্রিপ্টোফ্যান আছে, তাই এটি ভালো ঘুম হয়। ইমিউনিটি বুস্ট করে, অর্থাৎ আমাদের অনাক্রমতা বাড়ায়। আরেকটা হচ্ছে রক্তে শর্করার নিয়ন্ত্রণ ভালো রাখে। তো আজকে জানলেন যে কুমড়োর বীজ কীভাবে আপনারা ব্যবহার করবেন এবং এর উপকারিতা কী কী। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.